নামাজের ফরজসমূহ, আরকান ও আহকাম সমূহ। আরকান ও আহকাম মিলিয়ে নামাজের মোট ফরজ তেরোটি। নামাজের শুরু হওয়ার আগে বাইরে যেসব কাজ ফরজ সেগুলিকে নামাজের আহকাম বলা হয়। নামাজের আহকাম সাতটি। এক, শরীর পাক। এজন্য অজুর দরকার হলে অজু, তায়াম্মুম বা দরকার হলে তায়াম্মুম, গোসলের দরকার হলে গোসল বা তায়াম্মুম করতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাওয়াত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলুকুম ইলাল কা'বাইন। হে মুমিনগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হতে চাও তখন তোমাদের মুখ ও কনুই পর্যন্ত হাত ধৌত করো, মাথা মাসেহ করো এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। সূরা মায়েদা আয়াত ছয়। দুই, কাপড় পাক হওয়া। পরনের জামা, পাজামা, লুঙ্গি, টুপি, শাড়ি ইত্যাদি পাক হওয়া। পবিত্র কোরআনুল কারিমে এ ব্যাপারে বলা হয়েছে, ওয়াথিয়াবাকা ফাতাহহির, তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র করো। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াত। তিন, নামাজের জায়গা পাক হওয়া, অর্থাৎ নামাজির দু পা, দু হাঁটু, দুই হাত সিজদার স্থান পাক হওয়া। চার, সতর বা শরীর ঢাকা। পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং মহিলাদের দু হাতের কবজি, পদদ্বয় এবং মুখমণ্ডল ব্যতীত সমস্ত দেহ ঢেকে রাখা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, অর্থাৎ হে বনি আদম, তোমরা প্রতি সালাতে তোমাদের বেশভূষা গ্রহণ করো। সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াত। পাঁচ, কিবলামুখী হওয়া। কিবলা মানে কাবার দিকে মুখ করে নামাজ পড়া। এর প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। ছয়, ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়া। প্রত্যেক ওয়াক্তের নামাজ সময় মতো আদায় করতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসার একশত তিন নম্বর আয়াত। সাত, নামাজের নিয়ত করা। নামাজ আদায়ের জন্য সেই ওয়াক্তের নামাজের নিয়ত করা আবশ্যক। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই আমলের গ্রহণযোগ্যতা নিয়তের উপর নির্ভরশীল। বুখারী শরীফ হাদিস নম্বর এক।